আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Black Magic চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপর কথা বলবো সেটা হচ্ছে অন্যের গর্ভের সন্তান নষ্টকরণ প্রক্রিয়া। তো এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে হচ্ছে আপনি যে কোনো ব্যক্তির গর্ভের সন্তান নষ্ট করে ফেলতে পারবেন। নষ্ট করা বলতে আপনার যে ব্যক্তির সন্তান নষ্ট করবেন তার নিকটে যাওয়া লাগবে না, আপনি দূর থেকে যে কোনো ব্যক্তির গর্ভের যে সন্তান, ওই সন্তান নষ্ট করে ফেলতে পারবেন। অর্থাৎ গর্ভের সন্তান পেটের মধ্যেই মারা যাবে, সে আর সুস্থ সবলভাবে হচ্ছে ভূমিষ্ঠ হতে পারবে না, সে গর্ভের ভিতরে নষ্ট হয়ে যাবে বা মারা যাবে। তো এটা কিন্তু আগে বলেনি, এটা কিন্তু একটা কুফুরি প্রক্রিয়া, তাই একটু চিন্তা ভাবনা করে এ কাজটা করতে হবে। কারণ কুফুরি প্রক্রিয়া করলে কি হয় আপনারা কম বেশি সবাই এ বিষয়ে আশা করি ধারণা রাখেন। তো এটা কোন ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন? এটা হচ্ছে দেখা যাচ্ছে যে কেউ অবৈধ সম্পর্কে জড়িত হয়ে তার গর্ভে সন্তান সঞ্চার হয়েছে, সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এক কথায় ব্যবহার তো অনেক ক্ষেত্রেই করা যায়। এখন এটা আপনার বিবেকের উপরে ছেড়ে দেওয়া হলো, আপনি ভালো কাজেও ব্যবহার করতে পারেন, খারাপ কাজেও ব্যবহার করতে পারেন। তবে এই বিষয়গুলো বিশেষ করে যে এটা কিন্তু কুফুরি প্রক্রিয়া বলতে এটা কিন্তু সরাসরি কালো জাদু, Black Magic. আগে বলে নিই, এটা কিন্তু সরাসরি কালো জাদু। তো এই বিষয়গুলো জেনে বুঝে প্রয়োগ করতে হবে, কারণ এখানে নিয়মের কোনো রকম তারতম্য ঘটলে কিন্তু নিজেরও বিপদ হওয়ার আশঙ্কা থাকে। কারণ Black Magic মানে এটা ডেঞ্জারাস বা একটা ভয়ানক বিষয় বলতে পারেন। তো সেক্ষেত্রে যদি বুঝতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight seven eight zero four zero seven two three. এবার আমি মূল আলোচনায় আসি। এই কাজটা হচ্ছে করতে গেলে অবশ্যই একটা মেয়ে মানুষকে করতে হবে। মেয়ে মানুষ মেয়ে মানুষকে করবে, অর্থাৎ পুরুষ মানুষ হচ্ছে এই কাজটা করতে পারবে না। আপনি যেই মেয়ের গর্ভের সন্তান নষ্ট করতে চাচ্ছেন, সে কিন্তু হচ্ছে একবার সন্তান নষ্ট করবেন, ওই একবারই নষ্ট হবে। পরের বার যদি নষ্ট করতে চান তো একই প্রক্রিয়া করতে হবে। আপনি যদি ভাবেন যে একবার প্রয়োগ করলেই সারা জীবনের জন্য সন্তান নষ্ট হয়ে যাবে, বিষয়টা তা না। যে গর্ভ সঞ্চার হয়েছে ওই গর্ভের সন্তানটা শুধু নষ্ট হবে, পরবর্তীতে যদি আবার তার গর্ভবতী হয় আবার করলে পারে আবারও নষ্ট হবে। তো চলুন মূল আলোচনায় যাই। এখন হচ্ছে আপনি যার গর্ভ গর্ভের সন্তানকে নষ্ট করতে চাচ্ছেন, বিনষ্ট করতে চাচ্ছেন, বা এই কালো জাদুটা যার উপর প্রয়োগ করতে চাচ্ছেন, সে যেই জামা কাপড় পরে, জামা কাপড় বলতে পারেন, কাপড় বলতে পারেন, থ্রি পিস যেটাই বলেন না কেন, তার সেই পরিধানকৃত বস্ত্রের কিছু অংশ হচ্ছে আপনাকে কেটে আনতে হবে বা ছিঁড়ে আনতে হবে, বা একটা কাপড়ও আপনি চুরি করে আনতে পারেন বা প্রকাশে যেভাবে হোক তার পরিধানকৃত সেই কাপড়টা আনতে হবে সীমিত পরিমাণে। এই নকশা লেখার যে অংশটুকু লাগবে ওইটুকু পরিমাণ আনলেই হবে। এর এরপর এটা এই কাজটা করতে হবে কিন্তু শনিবার শনিবার দিন বা রাতে যে কোনো সময় এটা করতে পারেন আপনি। এবার হচ্ছে ওই কাপড়ের উপরে হচ্ছে নকশাটা হুবহু যেরকম লেখা আছে এইভাবেই লিখতে হবে।
আর লেখার ক্ষেত্রে কিন্তু এই যে ফুলান বিনতে ফুলান, এই ফুলানের স্থানে হচ্ছে যার গর্ভের সন্তানটা নষ্ট করতে চাচ্ছেন তার নাম বিনতে ফুলান, এইখানে তার মায়ের নাম লিখতে হবে। আসলে এই যে বিষয়গুলো, যে অন্যের গর্ভের সন্তান নষ্টকরণ প্রক্রিয়া, এটা কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও এই বিষয়গুলো হচ্ছে দোয়া লাগতেছে, সেক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এইগুলো চর্চা না করাটাই ভালো। আচ্ছা, ফুলান বিনতে ফুলান, এখানে মেয়ের নাম, এখানে হচ্ছে মেয়ের মায়ের নামটা লিখতে হবে। লেখার পরে ওই কাপড়টা হচ্ছে আপনি নিয়ে যাবেন একটা জঙ্গলে বা এমন একটা স্থানে নিয়ে যাবেন যেখানে মানুষ চলাচল করে না, এরকম একটা স্থানে নিয়ে যাওয়ার পরে ওই নকশাটা হচ্ছে আপনার পুথিত করে রাখতে হবে। পুথিত বলতে হচ্ছে সামান্য একটু মাটি কেটে ওই মাটির নিচে চাপা দিতে হবে। চাপা দেওয়ার পরে ওই মাটির উপরে প্রস্রাব করতে হবে। এই কাজটা কিন্তু করতে হবে একটা মহিলা বা মেয়ে লোক করতে হবে, পুরুষ মানুষের প্রস্রাব না, ওইখানে মেয়ে মানুষ প্রস্রাব করতে হবে। প্রস্রাব করতে হবে, তাও ওইটার উপর টোটালি চোদ্দো বার প্রস্রাব করতে হবে। আপনার সারা দিনে চোদ্দো বার হোক বা দুই দিন মিলিয়ে চোদ্দো বার হোক বা তিন দিন মিলিয়ে চোদ্দো বার হোক, মোট চোদ্দো বার ওই নকশার উপরে ওই মাটির উপরে হচ্ছে প্রস্রাব করতে হবে। এতে করে হচ্ছে যে মহিলা গর্ভবতী বা যার উপরে এই কাজটা করতেছেন, টোটালি তিন থেকে চার দিন সময় লাগবে। এই তিন চার দিনের ভিতরে তার গর্ভ খালাস হয়ে যাবে। খালাস বলতে তার গর্ভের সন্তানটা নষ্ট হয়ে যাবে বা মারা যাবে পেটের মধ্যে, সে আর সুস্থ সবল সন্তান ভূমিষ্ঠ করতে পারবে না। আগে বলতেছে এই কাজগুলো হচ্ছে যদি কালো জাদু বা Black Magic সম্পর্কে ধারণা না থাকে তাহলে আমি বলবো এগুলো আপনাদের করা উচিত না। বিশেষ প্রয়োজন ছাড়া এগুলো প্রয়োগ করবেন না, হয়তো শিখে রাখতে পারেন, প্রয়োগ করাটা সম্পূর্ণরূপে হারাম। তারপরও আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম, আপনারা আপনাদের মতো হচ্ছে যেটা ভালো মনে হয় সেটা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যে প্রক্রিয়া বললাম হুবহু সেই নিয়মটা অনুসরণ করে কাজ করবেন, আশা করি ফলাফল পেয়ে যাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আর যে কোনো প্রয়োজনে যদি বুঝতে না পারেন আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন zero one eight seven eight zero four zero seven two three. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।